প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা দুই সালে তোমাদের ইংরেজি যে বইটি দেওয়া হয়েছে সেই বইটির সম্পূর্ণ সমাধান অর্থাৎ গাইড বইয়ের নেয় তোমাদের এই প্রত্যেকটি পার্ট অর্থাৎ প্রতিটি লাসন বাংলা অর্থ সহকারে আমাদের এই চ্যানেলে দেওয়া আছে এখানে তোমাদের প্রত্যেকটি টপিকের যে কাজগুলো বা যে রিকোয়ারমেন্টগুলো সবগুলোর অ্যান্সারও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে ঠিক তোমরা ইংরেজির মতো করে বাংলা গণিত সকল বিষয়ের অ্যান্সারগুলো আমাদের এই চ্যানেলে খুঁজে এর জন্য তোমরা প্রথমে ইউটিউবে গিয়ে আনন্দ স্টাডি বিডি এই লেখাটি লিখে যখন সার্চ করবে অর্থাৎ আমাদের এই চ্যানেলটি তোমাদের সামনে শো করবে আচ্ছা তোমরা সেক্ষেত্রে কি করবা এই যে আনন্দ স্টাডি বিডি এই চ্যানেলে তোমরা পুরোপুরিভাবে যাবা তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছ হোম এই যে হোম লেখা থাকবে এখানে ভিডিও লেখা থাকবে ঠিক আছে শর্টস লেখা থাকবে তো এক্ষেত্রে তোমরা হোম অপশন গিয়েও দেখতে পারবা ধরো আমি হোম অপশনে গিয়ে তোমাকে দেখাচ্ছি একটু নিচে যাবো তোমরা ঠিক আছে যেমন এখানে ষষ্ঠ শ্রেণীর বাংলা সবগুলো ক্লাস এখানে পাবে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি সবগুলো ক্লাস এখানে ধারাবাহিক আমি যদি তোমাদেরকে দেখা একটু ক্লিক করবা ক্লিক কর এখানে সবগুলো পার্ট এখানে সুন্দরভাবে সাজানো আছে ঠিক আছে তো এরপরে আমি তোমাদেরকে ব্যাগ দিয়ে দেখাচ্ছি এরকম ষষ্ঠ শ্রেণির সব সবুজ কালারগুলো হচ্ছে ষষ্ঠ শ্রেণির সপ্তম লাল কালারের এই ক্লাসগুলো হচ্ছে সপ্তম শ্রেণীর ঠিক আছে একটু নিচের দিকে যাওয়ার জন্য এই যে এখানে যে চিহ্নটা তোমরা দেখতেছো এখানে ক্লিক করবা তারপর তোমরা একটু নিচে যেতে পারবো এখানে এই যে ইংরেজি অষ্টম শ্রেণীর হচ্ছে নীল কালার এগুলো হচ্ছে অষ্টম শ্রেণীর ঠিক আছে এরপরে কালো কালার এগুলো হচ্ছে নবম শ্রেণী এখানে সবগুলো পৃষ্ঠা অনুযায়ী সবগুলো ধারাবাহিকভাবে সাজানো আছে তোমরা এখান থেকে দেখে নিতে পারবা এর পাশাপাশি আমি তোমাদেরকে কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে এই লিঙ্কগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখবো সেখান থেকেও তোমরা তোমাদের এই পার্টগুলো দেখে নিতে পারবা শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে どん私。